এই ওই যে ওইদিকে দাও। আরে কি করতেছো, এদিকে একটু করো না।
কি একটা জীবন আমার, এমন বউ থাকা থেকে তো না থাকাই ভালো ছিল।
এই এই যে এইদিকে এইদিকে।
এই করতাছি না। আরে আরে আমি পড়ে যাব তো।
আরে এই যে এইদিকে ঠিক মতো দাও না। আরে সরো তো।
ধ্যাত।
আও।
আল্লাহ, এই কি হলো তোমার? এই উঠো।
আপনি কে ভাই?
ভাই আমি তোমার যা মনে হয় মাথায় আঘাত পেয়ে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, এটাই একটা সুযোগ ওর থেকে বাঁচার। আসলে তুমি আমার বাসার কাজের মেয়ে, যাও যাও, আমার বাসায় যত কাজ আছে শেষ করে চলে যাও, যাও।
হ্যাঁ?
এই ভালো মতো কাজ করো।
স্যার স্যার সব কাজ তো শেষ হয়ে গেছে, এখন কই যামু?
বাঘ বাবা বাসায় যা, যা যা, বের হ আমার বাসা থেকে। ফাইনালি বেঁচে গেলাম, কাল থেকে আর বাসায় কাজে আসবা না। তুমি আবার আসছো, তোমাকে বললাম না চলে যেতে। আজকাল কাজের মেয়েও বউর মতো রাগ দেখায়। কি হলো, বাসায় যাচ্ছ না কেন?
আজকের সুযোগ, স্মৃতিশক্তি হারানো নাটক করে দেখি আমাকে কত ভালোবাসে। এত বড় সাহস আমার বাসা থেকে আমাকে বের করবা?